কালের নিয়মে সব পরিবর্তন হয়, কিন্তু তাই বলে পুজোরও পরিবর্তন হয় বই কি? কিন্তু কীরকম সেটাই বলবো আজ। কাশফুল মানেই শরতের শুভ্রতা, নিঃশব্দ ভালোবাসা আর প্রকৃতির এক অনন্য শান্ত সৌন্দর্য। শরতের আকাশে যখন প্রথম কাশফুল দোলে, ভোরবেলায় রেডিওর পাশে সবাই অপেক্ষা করে থাকত একটি মাত্র কণ্ঠের জন্য, মহিষাসুরমর্দিনী, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই মহালয়া, যা ছাড়া পুজোর শুরু যেন অসম্পূর্ণ। কিন্তু সময় বদলেছে। আগে যেখানে মহালয়া মানেই ছিল রেডিও, এখনকার প্রজন্ম খুঁজে নিচ্ছে ইউটিউব, টেলিভিশন আর ওটিটি প্ল্যাটফর্মে বিশেষ অনুষ্ঠান। সুর, সঙ্গীত আর চিত্রনাট্যের আড়ালে মহালয়ার অনুষ্ঠানগুলো আজ পেয়েছে নতুন আঙ্গিক। তবু সেই ভোরের আবেগ এখনও বাঙালির মনে একই রকম উজ্জ্বল। একদিকে আজকের ঝলমলে অ্যাড ফিল্ম, অন্যদিকে সেই চিরচেনা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ। একদিকে ডিজিটাল ফেস্টিভ্যাল, অন্যদিকে ঠাকুর দেখতে যাওয়ার নস্টালজিয়া। আসলে বদলেছে সময়, কিন্তু বদলায়নি পুজোর আবেগ। তবে শুধু মহালয়া নয়, বদল এসেছে দুর্গাপুজোর বিজ্ঞাপনেও। একসময় ছোট ছোট টেলিভিশনে সীমাবদ্ধ ছিল পুজোর প্রচার বিজ্ঞাপনের। আজ বড় বড় ব্র্যান্ড বানাচ্ছে সিনেমার মতো শর্ট ফিল্ম, যেখানে আছে গল্প, আবেগ আর আমাদের উৎসবের রং। খ্যাতনামা অভিনেতা এবং অভিনেত্রীরা টলিউড কিংবা বলিউডের সবাই মহালয়া কিংবা শর্ট ফিল্ম কিংবা নানান কাজে তারা পুজোর জন্য ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু অন্যদিকে একটা কথা কি ভেবেছেন যে বর্তমানে রাজ্য সরকারও কিন্তু চেঞ্জ করেছেন। ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছেন, মাল্টিপ্লেক্স সহ রাজ্যের সমস্ত প্রেক্ষাগৃহে প্রতিদিন অন্তত একটা প্রাইম টাইম শো বরাদ্দ থাকতেই হবে বাংলা ছবির জন্য। কারণ হিন্দি ছবির দাপটে নাকি বাংলার করুণ দশা। আর তাই নিয়েই সম্প্রতি প্রতিবাদে সোচ্চার হয়েছিল টলিউড। তারা মিলিতভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হন। তাতেই টলিপাড়ার মূল দাবি ছিল বড় বাজেটের হিন্দি ছবির মুক্তির সময়ে যেন বাংলা ছবিগুলো যথাযথ গুরুত্ব পায়, বিশেষত প্রেক্ষাগৃহে প্রাইম টাইম শোয়ের ক্ষেত্রে। এবার পুজোতে তাই মুক্তি পাচ্ছে এক গুচ্ছ বাংলা ছবি। বড় পর্দায় বাঙালিকে বিনোদন দিতে থাকছে রঘু ডাকাত, দেবী চৌধুরানী, রক্তবীজ টু এবং যতকাণ্ড কলকাতাতেই। তবে এবারের পুজোতে বাংলা সিনেমা তো মুক্তি পাবে, না হয় হারিয়ে যাচ্ছে বাংলার পুজোর সেই বিখ্যাত গানগুলো, কি তাই তো? তবে যাই হোক না কেন, আজও মহালয়ার ভোরে একবার হলেও কিন্তু বাজে সেই পুরনো রেকর্ডিং, সেই পুরনো চেনা গান, সেই পুরনো গলা। আজও দুর্গাপুজো মানেই মানুষের ভিড়, আলোর ঝলকানি, নতুন জামার গন্ধ। প্রযুক্তি যতই এগিয়ে যাক, বাঙালির উৎসবের গল্প থেকে যাবে একই রকম, অনন্ত আর চিরকালীন। সম্পূর্ণ ভিডিও দেখে আপনার ভালো লাগলো নিশ্চয়ই। ব্যাস, একটা লাইক। এত ভালো তথ্য শুনলে এমনি শেয়ার করতে ইচ্ছে হয়, তাই এটা তো করতেই হবে। তবে আপনি কি নতুন দেখছেন আজ এই চ্যানেলটি? তাহলে এক্ষুনি Subcribe করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন এবং অল বাটনটি সিলেক্ট করে রাখুন। না হলে পুজোর সময় Janyavi-তে যে ভালো ভিডিওগুলো আসছে সেগুলো মিস করে যাবেন। তবে হ্যাঁ, আপনাদের মতামতের জন্য কিন্তু আমি অপেক্ষায় থাকি, তাই ভুলবেন না কমেন্ট করতে। আজ আসি, সামনের সপ্তাহে আবার দেখা হবে। নমস্কার।